হ্যালো, আজকে আমি এই ভিডিওটা করছি একটার কারণে। এই যে আমরা ভিডিও করছি, রিলস বানাচ্ছি, অনেকের গায়ে জ্বালা পড়ে বা ফোকসাও পড়ে বলতে পারো, কারণ আমাদের তো কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এই কারণে ভিডিওটা বানাই। কারণ আমাদের তো বাড়িতে বসে এমনি এমনি খেতে দেয় বলো, আমাদের তো কোনো কিছু করতেই হয় না। ওদের মতো তো তাই বোঝায় যে আমাদেরকে বসে বসে হয়তো খেয়ে, এই যে ভিডিও করছি, ভিডিও করতে করতে বুঝি আমাদেরকে খাইয়েও দিয়ে যায় বাড়িতে। আমার হাজবেন্ড আছে, আমার একটা ছোট মেয়ে আছে, তাদেরকে কে সামলায়? পাড়ার লোক এসে বুঝি সামলায়, কারণ তো আমরা সারাক্ষণ ভিডিও নিয়ে পড়ে থাকি। তাদের এত জ্বালা হয় কি করে সেটা জানি না। সবারই ঘর আছে, সংসার আছে, কেউ বসে থাকতে আসেনি বা মোবাইল নিয়ে পড়ে থাকতে আসেনি। আমাদের মন মানসিকতা বলে কিছু আছে। এই যে যারা এরকম ধরনের কথা বলে, ভিডিওটা তাদের জন্য। আর আমার মতো কে একমত সেটা তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও, আমি ঠিক বললাম না ভুল বললাম। সংসারের কাজগুলোর পাশেও আমাদের একটা মন ভালো লাগা ভালো কিছু আছে, তার পাশাপাশি আমরা এই ভিডিওগুলো একটু ভালো লাগার জন্য করি। আমার মেয়েকে খাইয়ে দেওয়া, আমার বরকে খেতে দেওয়া, বাড়িতে রান্না করা, কাজ, টুকিটাকি কাজগুলো সবই বুঝি লোকে করে, আমরা তো কিছুই করি না, কারণ আমরা তো সবসময় রিলস বানাই। তাহলে এই অবাস্তব কথাগুলো কেন বলেন আপনারা যে আমরা খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না, আমরা শুধু রিলস বানাই, এই মেয়েটার হয়তো কোনো কাজই নেই, এই ধরনের কথাগুলো বন্ধ করুন প্লিজ, এগুলো বন্ধ করুন না। যে যার মনে যেভাবে থাকতে চায়, যে যাতে খুশি সেভাবে থাকতে দিন না তাকে। খারাপ খারাপ মন্তব্যগুলো প্লিজ বন্ধ করুন। আশেপাশে কুটকাচালি করার থেকে যে যার মতো এইভাবে যে যার মতো থাকতে চায় সেভাবে থাকুক না, তাতে বাধা কিসের? প্লিজ এই খারাপ খারাপ কমেন্টগুলো বলা বন্ধ করুন প্লিজ।